ভাই দেখেছে সবাই যাবে আমিও যাব কেন যাব না বলেন কি আলহামদুলিল্লাহ আমি পিয়ারুল বলবো তোমাকে একটা জান গিফট দিয়েছে তুমি ধরো মরেই গেছলে জান গিফট দিয়েছে অথে মরনের ভয় না করে আরো লড়াই করো শাসক এখন টার্গেট বাংলায় যদি হেরে যায় তাও ভালো ভাঙর উদ্ধার করতে হবে কেন ভাঙরে এমন একটা ছেলে জিতে আছে যে মানুষের জন্য দেশের জন্য আওয়াজ তুলেছে বলছে বিনা নামে এরা ইসলাম কোরআনকে যেভাবে অপমান করছে এটা অনেক দুঃখজনক তার জন্য সবাইকে সংগঠিত হওয়া দরকার ঐক্যবদ্ধ হওয়া দরকার ভয় ভীতিকে ছেড়ে আগিয়ে আসা দরকার ভারতে একেবারে আন্দোলন নিয়ে যাকে একেবারে পরিচিত মুখ উই সাহেব তাকে একেবারে প্রাণে মারার চেষ্টা তাকে একটা ঝিলের মধ্যে ফেলে দেয় কিছুক্ষণ পরে তিনি কিন্তু অজ্ঞান ছাড়ার পরে তিনি মিডিয়া এসে বক্তব্য আগে কি বলবেন এইভাবে যারা বাঁচানোর চেষ্টা বা অকাপ আন্দোলন নিয়ে যারা না আগে জানে মারার চেষ্টা কি বলবেন ক্ষেত্রে উন্নয়ন তারা তো দেখছে আমরা কিছু করিনি যা কিছু ভাও তো বাজি করি নেতাদের গাড়ি বাড়ি সাধারণ পাবলিককে তো কিছু দিইনি এবং সরকারের আইনকে আমি সাপোর্ট করলে খেতে মরে তাই কি করবো কিডন্যাপ হয়তো তাকে মেরেছে মরে গেছে বলে হয়তো ফেলে দিয়েছিল এমনও হতে পারে কিন্তু আল্লাহ তাকে ফিরিয়েছে আমি পিয়ারুলকে বলবো তোমাকে আল্লাহ একটা জান গিফট দিয়েছে তুমি ধরো মরেই গিয়েছলে জানギフト দিয়েছে অথ মরণের ভয় না করে আরও লড়াই কর আর এইটা দেখে সবাইকে শিক্ষা লাগে দরকার সবাই আসো সংগঠিত হয় ওই কো এমন একটা জিনিস আর মানুষ যখন রোস হয় একতা হয় আচ্ছা আচ্ছা জালিমের সাম্রাজ্য তখন খতবায় মানে যে ঘটনা ঘটেছে এখন ভাঙড়ের যত ভোট কাছে আসে ভাঙড়ের একাধিক মানুষের বাড়িতে হামলা ভাঙচুর করছে শাসক এখন টার্গেট বাংলায় যদি হেরে যায় তাও ভালো ভাঙরকে উদ্ধার করতে হবে কেন ভাঙরে এমন একটা ছেলে জিতে আছে যে মানুষের জন্য দেশের জন্য আওয়াজ তুলেছে কথা তাকে হারাতে হবে তাতে যদি আমি পুরো রাজ্যেতে হেরে যাই তাও অসুবিধে নেই নাই সাতাত্তরটা বিজেপি পেয়েছিল আজকে সেটা সত্তর বাহাত্তর যাই থাকুক বাকিগুলো সব বিজেপি টিএমসির দিকেই গেছে অতএব শুভেন্দু অধিকারী কত বড় বড় কথা বলছে এদের আরও কত বড় বড় কথা বলছে তাদের নিয়ে সরকারের কোনো মাথায় ব্যথা নেই এখানে শুধু টার্গেট ভাঙর পেলি কেন ভাঙর নওসাদ যেভাবে মানুষকে জানিয়েছে একটা এম থেকে মানুষ কি পেতে পারে একটা এমএলএর কাছে মানুষের চাওয়া পাওয়া কী আছে একটা এমএলএর বা একটা শাসক রাজ্যের বা বিভিন্ন পদের কি ক্ষমতা আছে কোন দপ্তরে কত টাকা আছে গরিব কীভাবে পাবে এগুলো নওসাদ যেভাবে মানুষের চোখ খুলে দিয়েছে এদের চুরি করতে অসুবিধে হচ্ছে তাই এরা মরিয়া হয়ে গেছে ভাঙরকে হারাতে হবে তাই সন্ত্রাসী করছে মারছে ভয় দেখাচ্ছে ঘাবড়াচ্ছে তবে আমি এইটুকু মনে করি ভাঙরের মাটি আল্লাহ ভালো জানে এ মাটি একটা নিয়ামতের মাটি যেমন আমার কাছে ফুরফুরা দাদা হুজুরের মাটি একটা নিয়ামত ভাঙর সত্যি একটা মাটি নিয়ামত এ মাটি সর্বসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে বামপন্ডের আমলেও এ মাটি কিন্তু লড়াই করে প্রথমে দিয়েছিল যাকে তারাই কিন্তু আজকে অন্যায়ের সাম্রাজ্য তৈরি করেছে এ মাটি কখন অন্যায়ের সাথে সাথ দেবে বলে আমার বিশ্বাস হয় আমরা দেখছি যত ভোট এগিয়ে আসছে দল মুসলিমদের বিজেপি নেতারা একের পর এক হামলা করছে মসজিদে কোনো সময় কোনো সময় নিয়ে এত অপমান করছে কী বলবেন এই ভয় দেখি মমতাকে জিতাবার চেষ্টা করছে কারণ তারা সার্ভে দেখে গেলে যে আমাদের একশো পার হবে কি সন্দ্য শেষকালে যদি আমরা মমতাকেই সরাতে গিয়ে আমরাও সরে যাই ইও সরে যায় বাংলায় তো আশা বন্ধ হয়ে যাবে কারণ দু হাজার এগারোর আগে বিজেপি ছিল না বাংলায় মেমতা আসার পরে আসতে পারছে একুশে জানুয়ারি আপনার ভাই অধিকার মহাসমাবেশ দেখেছে সেখানে কি আপনাকে দেখা যাবে ভাই দেখেছে সবাই যাবে আমিও যাব কেন যাব না বলেন কি আর বলেন আমি চলে যাব ব্যস্ত আছে অন্য জায়গায় যাবো